মেয়েরা যদি পায়ে মেহেন্দি লাগাতে চায়, মেয়েদের পায়ে মেহেন্দি লাগানো জায়েজ আছে। যদি আপনি আশ্চর্যজনক অবস্থায় দেখছেন যে হুজুর মেহেন্দি পায়ে আবার কি করে লাগানো যায়, আশ্চর্য হয়েছে। মা মেহেন্দি পায়ে কি করে লাগানো যায়? মেহেন্দি পিষে পায়ে লাগিয়ে দিবেন, এইরকম লাগানো যাবে। মুসলমান আপনাদের মাথায় একটা জিনিস দোলা দিচ্ছে, হুজুর শুনেছিলাম মেহেন্দি লাগানো নবীর সুন্নত। মেহেন্দি লাগানো কার সুন্নত? নবীর সুন্নত। তো নবীজি কোথায় লাগাতেন? নবীজি দাড়িতে লাগাতেন। তো যেই জিনিস নবীজি দাড়িতে লাগিয়েছেন ওটা মহিলারা পায়ে কি করে লাগাতে পারে? হ্যাঁ, এটা কি করে হতে পারে? কথা বোঝা গেল? একজন মানুষ বাথরুমে গেছে, কোথায় গেছে? বাথরুমে গেছে। বাথরুমে গেছে, বাথরুম টাথরুম সারার পরে পানি কিন্তু নেয়, বিনা পানি নিয়ে বাইরে চলে এসেছে। ওর বন্ধু দেখছে সব তো থেকে গেছে ভাই। তারপরে লাইনে ওর বন্ধু, পানি দিলে না, ছি ছি ছি, পানি দিওনি, পানি নাওনি কেন? বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, পানি আবার ওই বাথরুমে নাপাক জায়গা, যেই পানি আমার গৌসে পাক পান করেছে, আমার গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী পানি পান করেছেন, ওটা কি নাপাক জায়গা রাখা যায়? এই দাদু বুঝতে পারছেন না? আচ্ছা বলেন তো, যুক্তি দেখে ভালো হয়েছে? এটা ভালো বলুন না বাবা, যুক্তি কিন্তু ভালো হয়নি। যেইভাবে গৌসে পাক পানি পান করার কারণে বাথরুমে পানি দেওয়া যাবে না, এই যুক্তিটা আপনার বেকার, এই যুক্তি মান্য করা যাবে না। তদ্রূপ সাহাবা একরাম পানি পান করেছেন বলে নাপাক জায়গায় আপনি পানি দিতে পারবেন না, এইরকম যুক্তি দেওয়া যাবে না। তদ্রূপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করেছেন না করেননি? এ করেছেন না করেননি? পান করাটা বেশি গুরুত্বপূর্ণ না দাড়িতে লাগানো বেশি গুরুত্বপূর্ণ? কোনটা? পান করাটা বেশি গুরুত্বপূর্ণ। তাহলে তো পানিটা কোথাও রাখাই যাবে না। এ মুসলমান আপনাকে বলতে চাই, উযু করবেন, মুখ হাতে দিয়ে লাগাবেন, পা কিন্তু দিবেন না। বলতে না, এই পানি তো নবীজি পান করেছেন না। মুসলমান, এইরকম যুক্তি দিয়ে মেহেন্দি মেয়েদের পায়ে লাগানোকে নিষিদ্ধ করা যাবে না, এই যুক্তি চলবে না। যুক্তি হলো মেয়েদের জন্য হাতে মেহেন্দি লাগানো জায়েজ আছে, মেয়েদের জন্য মাথায় মেহেন্দি লাগানো জায়েজ আছে, মেয়েদের জন্য পায়ে মেহেন্দি লাগানো জায়েজ আছে। মেয়েরা যেই মেহেন্দি লাগায় সেই সেম মেহেন্দি ওটা নয় যেটা নবী লাগিয়েছে। নবী যেই মেহেন্দি লাগিয়েছেন সেখান থেকে দাড়ি মুবারক থেকে পড়ে গিয়ে কেউ যদি পায়ে লাগাতো তাহলে এটাকে আমি বেয়াদবি মনে করতাম। যেমন নবী যখন উযু করতেন, ওই উযুর পানি যখন পড়তো, বুখারী মুসলিমের হাদিস, সাহাবা একরাম উযুটাকে ফেলতে দিতেন, পানিটাকে ফেলতে দিতেন না, ওই পানি হাতে নিয়ে মাথায় দিতেন, শরীরে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু অন্য পানি ফেলেছেন না ফেলেননি? অন্য পানি ফেলেছেন না ফেলেননি? সেম পানি তো না। মুসলমান, তাহলে একটু বুঝতে হবে, মেয়েরা পায়ে মেহেন্দি লাগাতে পারবে না? পারবে না? পারবে না? পারবে না? তো মেহেন্দি লাগাবে।